ছোট আমরা রাইট অ্যাঙ্গেল দিয়ে করবো। হ্যাঁ, আমাদের কাছে যে রাইট অ্যাঙ্গেলগুলো আছে, রাইট অ্যাঙ্গেলের মধ্যে দুইটা ডিগ্রি আছে। ওকে, একটা হচ্ছে নাইনটি ডিগ্রি আর একটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। ওকে, আমরা এই দুইটা রাইট অ্যাঙ্গেলের মাধ্যমে এটা ফর্টি ফাইভ আছে কিনা আমরা চেক করে আমরা ফর্টি ফাইভ এটা লাগাইতে পারবো। ওকে, তো দেখো আমার রাইট অ্যাঙ্গেলে কয়টা ডিগ্রি আছে? দুইটা ডিগ্রি, একটা আছে নাইনটি ডিগ্রি আর একটা আছে যে ফর্টি ফাইভ ডিগ্রি। যে ফর্টি ফাইভ ডিগ্রি কোনটা দেখো, আমি যদি এটা এভাবে ধরি আমার কিন্তু এটা ফর্টি ফাইভ হয়ে যাচ্ছে। ওকে, তারপরে দেখো এটা যদি এখানে ধরি আমার কিন্তু আবার নাইনটি হয়ে যাচ্ছে। ওকে, তো মূলত এটাই হচ্ছে আমার ফর্টি ফাইভ ডিগ্রি। দেখো আমি যদি এটা এখানে ধরি আমার এই ডিগ্রিটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। ওকে, তার মানে আমার রাইট অ্যাঙ্গেলে কয়টা ডিগ্রি আছে? দুইটা ডিগ্রি আছে, একটা কি নাইনটি ডিগ্রি আর একটা ফর্টি ফাইভ ডিগ্রি। ওকে, ঠিক আছে। তো আমরা প্রথমে একটা রাইট অ্যাঙ্গেল এভাবে নাইনটি ডিগ্রিতে এখানে রাখবো। ওকে, এটা ধরো, একজন একটু ধরো। ওকে, এখানে কিন্তু তোমাকে সোজা রাখতে হবে, তুমি কিন্তু রাইট অ্যাঙ্গেল এভাবে বাঁকা করতে পারবে না। ওকে, এখানে একবারে পাইপের সাথে লাগায় রাখতে হবে, হ্যাঁ, পাইপের সাথে যেন টাচ হয়ে থাকে দোনো মাথা। ওকে, তারপরে দেখো এই আমার রাইট অ্যাঙ্গেলে কয়টা ডিগ্রি আছে? দুইটা ডিগ্রি। এখন আমি fifty fifty forty five degree এখানে আমি লাগাবো। এখন আমি যদি এটা লাগাই তাহলে আমার ফর্টি ফাইভ কিন্তু এখানে হয়ে যাবে অটোমেটিকলি। দেখো এই যে দেখো আমার ফর্টি ফাইভ ডিগ্রি হয়ে গেছে। ওকে, আমি কোথায় লাগাইছি? এই যে ফর্টি ফাইভ ডিগ্রিতে আমি এখানে রাইট অ্যাঙ্গেল লাগাইছি। ওকে, দেখো আমি যদি নিচে দিয়ে লাগাই, তোমরা দেখো এই যে মেটালের সাথে স্কেলটা ইজিলি বসে পড়ছে, তার মানে এটা আমার ফর্টি ফাইভ ডিগ্রি আছে। এখন আমাকে কি করতে হবে? এই পাইপের থেকে এই পাইপের ডিস্টেন্স নিতে হবে। ওকে, দেখো এই পাইপের থেকে এখানে যখন ডিস্টেন্স নিয়ে তুমি একুরেট পাবা, অর্থাৎ এখানে যদি পঞ্চাশ পাও, এখানে যদি পঞ্চাশ পাও, তাহলে তোমার ফর্টি ফাইভ ঠিক আছে। আর যদি তোমার এখানে যদি বেশি পাও, এখানে কম পাও, তাহলে তোমার এটা কি ঠিক নেই। ওকে, আচ্ছা ঠিক আছে, তুমি এখানে মেজারমেন্ট করো। ওকে, কত আছে? পঁয়ষট্টি আছে, সিক্সটি ফাইভ। ওকে, ওই ওইখানে কত আছে?
স্যার এখানে আছে তেষট্টি।
তেষট্টি। দেখো আমি এই মাথা পাইছি কত? সিক্সটি ফাইভ, আর এইখানে কত পাইছি? Sixty three. তার মানে আমার কি টু এম এম প্রবলেম আছে, তার মানে আমার ফর্টি ফাইভ ডিগ্রি একুরেট নাই। এখন আমাকে কি করতে হবে? আমার এইখানেও কি করতে হবে?
একুরেট করতে হবে।
সিক্সটি ফাইভ করতে হবে, অর্থাৎ আমার এখানে যা থাকবে এখানে আমার তাই থাকতে হবে। ওকে, তার মানে আমার একটু এদিকে আসবে, হ্যামার দিয়ে হালকা একটু এদিক বাড়িয়ে দাও। ওকে ওকে ওকে, আস্তে আস্তে বাড়িয়ে দেবো, যেহেতু আমাদের অল্প প্রয়োজন আমরা আস্তে অল্প বাড়িয়ে দেবো। ওকে, যদি বেশি প্রয়োজন হয় তো জোরে বাড়িয়ে দিতাম। ওকে ঠিক আছে, আমরা আবার পুনরায় আবার চেক করি। ওকে ধরো, ওকে
এখানে আছে আটান্ন।
ওকে ঠিক আছে, তার মানে কি এখানে আবার এক ওয়ান এম এম প্রবলেম না? ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, এবার ট্রাই করো।
আটান্ন। ওকে, দেখো আমি এখানে কত পাইছি? ফিফটি এইট। এখানে আমি পাইছি কত? Fifty eight. ওকে, তার মানে আমার কি এখন ফর্টি ফাইভ। ওকে, আমি কিভাবে ধরলাম? আমার স্কেলটা দেখো, হ্যাঁ, এখানে আমার যে দুইটা ডিগ্রি আছে, দুইটা ডিগ্রি ধরে কিন্তু আমাকে এটা ক্যালকুলেশন করতে হবে। ওকে, এখানে যখন আমি দুইটা ডিগ্রি ধরবো, তারপরে আমি যখন এই পার্টটা, ওকে, এই বটম পার্টটা আমি পাইপের সাথে একবার একুরেট ভাবে একবারে লেফটে রাখবো, একুরেট ভাবে, কোনো দিকে কিন্তু আমার আপ ডাউন করা যাবে না। ওকে, এটা একবার একুরেট ভাবে বসতে হবে। ওকে, তারপরে আমি কি করব, আমার এই রাইট অ্যাঙ্গেল যে আরেকটা থাকবে, অর্থাৎ আমার দুইটা রাইট অ্যাঙ্গেল লাগবে আমার ফর্টি ফাইভ চেক করার জন্য। ওকে, পরেরটা আবার আমি সুন্দরভাবে এভাবে লাগাই দিলে আমার এই কোণটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি কোণ। এখানে আমার যে কোণটা আছে, কোণটাই কত ডিগ্রি? ফর্টি ফাইভ ডিগ্রি কোণ হয়ে গেছে। তাহলে আমার এখানে আমি কি পাইলাম? একুরেট একটা মেজারমেন্ট পাইলাম নাকি? এখন আমরা স্কেল ছাড়াও আরো বিভিন্নভাবে করতে পারবো। যদি আমাদের কাছে স্কেল না থাকে, আমরা চাইলে এখানে লেভেল ধরে করতে পারি। লেভেল ধরতে হলে কি করতে হবে? আমাদের পজিশন চেঞ্জ করে নিতে হবে। যেন এই যে আমাদের আমাদের স্ট্রিট লেভেল দিই, দেখো আমাদের স্ট্রিট লেভেলেও কিন্তু এখানে ফর্টি ফাইভ ডিগ্রি একটা ব্যবল আছে। এটা নাইনটি ডিগ্রি, এটা ভার্টিক্যাল নাইনটি ডিগ্রির জন্য, আর এটা হচ্ছে কত ডিগ্রি? Forty five degree. এই পানিটা যদি একেবারে মিডলে চলে আসে, তার মানে আমার এই অ্যাঙ্গেলটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। ওকে, আমরা চাইলে স্ট্রিট লেভেল ধরেও এটা করতে পারবো। এখন যেহেতু আমরা প্রি ফেব্রিকেশন করতেছি, এজন্য আমরা কি করছি? রাইট অ্যাঙ্গেল দিয়ে করছি। এখন আমাদের যদি আরো বড় পাইপ হইতো, তখন আমরা সুতো দিয়ে করতাম। ওকে।